So hey guys, welcome back to my YouTube channel J D Vlogs, for the people, of the people, by the people. তো আজকে আমরা যাচ্ছি মহামৃত্যুঞ্জয় মন্দির, আর আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি। আমরা ছজন মিলে আজকে মহামৃত্যুঞ্জয় মন্দির দর্শন করতে যাচ্ছি। আর এখানকার রাস্তাঘাট গড়দর খুব সুন্দর। একটা টমটম বা একটা টম টোটোতে মাত্র ছজনই মানুষ ধরে, আর আমরা ছজনই আছি এই টোটোতে। এখানকার রাস্তাঘাট খুব সুন্দর, মানে প্রাকৃতিক পরিবেশটা দেখে আমরা একদম মুগ্ধ হয়ে গেছি। মহামৃত্যুঞ্জয় মন্দির যাওয়ার পথে আপনারা দেখতে পাবেন যে গ্রামের মধ্যে দিয়ে রাস্তা, রাস্তার দুই ধারে সবুজ সবুজ রঙের গাছপালা, দেখতে খুব অসাধারণ। আর কয়েকদিন পর মহাশিবরাত্রি, আর এই শিবরাত্রিতে এই মন্দিরে অনেক ভক্ত দূর দূরান্ত থেকে আসে বাবাকে দর্শন করার জন্য। আপনারা এই ভিডিওটি পৃথিবীর কোন প্রান্তে থেকে দেখছেন কমেন্টে বলবেন। হর হর মহাদেব, জয় বলে। তো আমরা চলে এসেছি মন্দিরের কাছাকাছি, দেখতেই পাচ্ছ আমাদের সামনে রয়েছে মহামৃত্যুঞ্জয় মন্দির। এখন আমাদের নামার পালা। এই মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার একুশ সালে। মন্দিরের হাইট হলো একশো ছাব্বিশ ফুট। যাই হোক, এখন আমরা এখান থেকে ভোগ প্রসাদ কিনবো আর আপনাদেরকে এই মন্দিরটি ঘুরে দেখাবো। ভোগ প্রসাদ নেওয়া হয়ে গেছে, এবার সবাই একসাথে মন্দির দর্শনের পালা।
এতিয়া আমি ল'লোঁ, ভোগ ল'লোঁ, এতিয়া মন্দিৰ যাম আৰু। তো চবে ডিছকাছ কৰি আছোঁ। তো ব'লক যাওঁ মন্দিৰলৈ।
আপনারা যদি চান যে এখান থেকে পূজা অর্চনা জিনিস না কিনে আপনারা বাইরে থেকে নিয়ে আসবেন, সেটাও পারবেন। আর এখান থেকে প্রসাদ নেওয়ার সময় একটু বার্গেনিং করে নেবেন। আপনাদের উদ্দেশ্যে আরেকটি কথা বলি যে এই মন্দিরটি আসাম রাজ্যের নগাঁও ডিস্ট্রিক্টের পুরনি গুদামের কাছাকাছি আছে। এই মন্দিরটি যে স্থানে আছে তার নাম হলো ভেরবেরি। এই মন্দিরে শ্রাবণ মাস আর মহাশিবরাত্রিতে অনেক ভক্ত আসে, তার জন্য মন্দির অনেক ভিড় হয়। এবার আমরা ধূপ ধূপকাঠি সব জ্বালাতে হবে, আর তার জন্য আমাদেরকে নির্দিষ্ট জায়গায় যেতে হবে। আমার কাছে একটা ব্যাপার খুব ভালো লাগলো যে এখানকার লোকেদের গলায় একটি সাদা গামছা আছে। আমাদের ধূপ ধূপকাঠি জ্বালানো শেষ, যা জ্বালানো ছিল সব জ্বালিয়ে নিয়েছি। খুব ভালো লাগলো, খুব শান্তি পরিবেশ এই মন্দিরের চারপাশে, দেখতে খুব অসুন্দর অপূর্ব। তাহলে চলো মন্দির দর্শন করা যাক, মন্দির প্রবেশ করা যাক। এই এই নিয়ে আমার দুইবার আসা, যখন মন্দির প্রতিষ্ঠা হয়েছিল তখন একবার এসেছিলাম, আর এখন আবার মানে দুইবার আসা হলো। এবার আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি, বা সিঁড়িটা পার হয়ে এবার মন্দির প্রবেশ করার পালা। এখন আমরা মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করব, আর তার জন্য আমরা সবাই একসাথে মিলে লাইনে যেতে হবে। বহু অপেক্ষার অবসান ঘটিয়ে আমরা প্রবেশ করলাম মহামৃত্যুঞ্জয় মন্দিরের মহা গর্ভগৃহে। মন্দিরে প্রবেশ করার সাথে সাথে আমাদের থালাটা দিয়ে দিলাম পণ্ডিতের কাছে আমাদের নামে পুজো করার জন্য। মন্দিরের গর্ভগৃহ থেকে বেরিয়ে পড়লাম। এবার আমরা সবাই একসাথে মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি জপ করব।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
মন্দিরে পূজা হয়ে গেছে, পরিক্রমা হয়ে গেছে, তারপর হাতে পেয়ে গেলাম আমরা প্রসাদের থালি। এবার একটু বসতে হবে। আমাদের গ্রুপের যেসব সদস্য সদস্যরা ছিলেন তারা ছিলেন আসাম রাজ্যের করিমগঞ্জ জেলার বদরপুর জায়গার। মেন মন্দিরের সাইডে একটি ছোট একটি কালী মাতার মন্দির আছে, তো আমরা সেখানেও যাব, সেখানে গিয়ে আশীর্বাদ নেব, মাকে প্রণাম করব।
আমি ইয়াতে পূজা কৰিলোঁ বাৰু, পূজা কৰি ইয়াৰ হাতত প্ৰসাদ আছে। তো আমি এতিয়া ভোগৰ প্ৰসাদ ল'বলৈ যাম, মানে ভিতৰত আমি ছাইডৰ ফালে আছোঁ, আকৌ ভিতৰৰ ফালে যাম। আমাৰ পিছফালে চব আছে, মানে পৰিয়ালবৰ্গ যোন যোন আহিছে আমাৰ লগত চবেই আছে, পিছফালে চবেই আছে আৰু আমি আগফালে আছোঁ। আৰু
এই ব্যানাৰটোত স্পষ্টকৈ লিখা আছে যে এই মন্দিৰটো কোন ঋষিয়ে কেতিয়া পূজা কৰিছিল বা কেতিয়া স্থাপন কৰিছিল। পূজা অৰ্চনা কৰাৰ পিছত প্ৰসাদটো ল'বই লাগিব ন, তাৰ কাৰণে গৈ আছোঁ প্ৰসাদ ল'বলৈ। এতিয়া আমি যিটো প্ৰসাদ পালোঁ সেইটোৱে প্ৰসাদ গ্ৰহণ কৰিবলৈ চবে একেলগে বহিলোঁ। আমরা ফল প্রসাদ গ্রহণ করার পর তারপরে দেখলাম যে অন্যদিকে অন্নপ্রসাদ বিতরণ করা হচ্ছে, তো আমরা অন্নপ্রসাদ নেওয়ার জন্য এত লম্বা লাইনে দাঁড়ানো হচ্ছে। এখানে প্রসাদ বিতরণের সময় যে পাত্রটি ব্যবহার করা হয়েছে সেই পাত্রটি কোনো এক পাতার। প্রসাদে ছিল খিচুড়ি, টক। প্রসাদ থেকে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমরা প্রসাদ গ্রহণ করতে বসবো। অলমোস্ট ভাই তারা গ্রহণ করা শুরু করে দিল। আমাদের প্রসাদ গ্রহণ করা কমপ্লিট। এবার প্রসাদের থালাটা নির্দিষ্ট জায়গায় রাখতে হবে। হাতে ভোগের প্রসাদ নিয়ে বেরিয়ে পড়লাম। আমাদের পূজা অর্চনা হলো, প্রসাদ গ্রহণ করা হলো, সব কিছু হলো, এবার বেরোনোর পালা। তো আজকে এখানে শেষ করলাম। আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে বলবেন।